এই মুহূর্তে বাজারে টমেটোর দাম কিন্তু খুব কম। ভেজালমুক্ত টমেটো সস বাড়িতেই বানিয়ে নিন, থাকবে প্রায় ছ মাসের মতো। দেখা যাক তবে রেসিপিটা।
Durgar Hensel.
সরাসরি চলে এলাম দুর্গার হেসেলে। আমি এখানে এক কেজি টমেটোর সস বানাচ্ছি আজকে। এই সসটা আমি পেঁয়াজ রসুন দিয়ে বানাচ্ছি, তবে আপনারা এই একই পদ্ধতিতে পেঁয়াজ রসুনটা স্কিপ করে নিয়েও বানাতে পারেন, তাই শেষ পর্যন্ত রেসিপিটা দেখতে থাকুন। তো আমি এখানে এক কেজি টমেটোকে ওই ছোট বড় যেরকমভাবে হোক কেটে নিয়েছি আর কি। আর এখানে ছোট সাইজের একটা বিট দিয়ে দিলাম, এক গাঁট সমান আদা, একটা পেঁয়াজের অর্ধেকটা, মাঝারি সাইজের একটা পেঁয়াজের অর্ধেকটা, ছটা মতো রসুনের কলি, গোটা চারেক দিলাম হচ্ছে লবঙ্গ, আর দিলাম হচ্ছে কয়েকটা মরিচ আর কয়েকটা শুকনো লঙ্কা। আমি এখানে গ্যাসের ফ্লেমটাকে আগেই জ্বালিয়ে রেখেছিলাম আর লো করে রেখেছিলাম। তারপরে এই সমস্ত জিনিসপত্রগুলো দিয়ে নিলাম। এরপর দিয়ে নিচ্ছি স্বাদ মতো নুন, আর আমাদের যে মেজারমেন্ট কাপ হয় সেই কাপের হাফ কাপ চিনি। তো যদি আপনার কাছে মেজারমেন্ট কাপ না থাকে তাহলে আমি এখানে যে টমেটোটা ব্যবহার করেছি সেই টমেটোটা বেশ একটু টক টক ছিল, হালকা টক টক, তো তার জন্য আমি এখানে পঁচাত্তর গ্রাম চিনি ব্যবহার করলাম। আমার এখানে হাফ কাপ হিসাবে বড় দানার চিনি হচ্ছে পঁচাত্তর গ্রাম। সব কিছুটা একবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, নিয়ে চাপা দিয়ে এটাকে পুরোপুরি সেদ্ধ করে নেব। পুরো সেদ্ধ হতে সময় লাগবে অনেকটাই, তাও আমি ফিরে এলাম ওই ধরুন আধ ঘন্টা মতো পর। দেখুন এখানে কতটা পরিমাণে জল বেরিয়েছে, আমি কিন্তু একটুও জল দিইনি এখানে। আর রঙটাও বেশ লাল। এই মানে আপনারা চাইলে পরে এখানে কালার অ্যাড করতে পারেন লাল রঙের জন্য, দোকানের সসগুলো তো বেশ লাল লালই হয়। আবার ধরুন কাশ্মীরি লঙ্কা অ্যাড করতে পারেন, কিন্তু যখন আমরা ঘরে ন্যাচারাল ওয়েতে বানাতে চাইছি তখন কেন কালার অ্যাড করব। সেই জন্য আমি এখানে বিট অ্যাড করেছি। বিটের রং থেকেই কিন্তু একটা সুন্দর লালচে রং এখানে এসে যাবে, আর বিটের জন্য কোনো স্বাদেরও পরিবর্তন হবে না, কিছুই নয়। নর্মালি ঘরোয়া যে সসটা সেটা কিন্তু দোকানের থেকে খেতে একটু অন্যরকম হয়, উল্টে ভালো হয় খেতে। আর আমি এখানে শুকনো লঙ্কা চারটে পাঁচটা মতো দিয়েছিলাম, ছোট ছোট ছিল তো, মানে আমি অ্যাকচুয়ালি একটু ঝাল ঝাল করতে চেয়েছি সসটা, তাই শুকনো মানে যদি চান যে দোকানের মতো ঝাল হবে না সসটা, তাহলে আপনারা দুটোর বেশি লঙ্কা কিন্তু ব্যবহার করবেন না। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছিলাম। দেখুন জলটা অনেকটাই শুকনো করে নিয়েছি, নিয়ে এটাকে রেখে দিয়েছিলাম যতক্ষণ না ওটা পুরোপুরি ঠান্ডা হয়েছে। পুরোটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি মিক্সিতে দিয়ে এটাকে ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি। পেস্ট বানাতে এটা দেখুন কতটা গাঢ় হয়ে গেছে, মানে একদম পুরো সসের থিকনেস যেমন থাকে এটা এই মুহূর্তে ঠিক তেমনই হয়ে গেছে।
কিন্তু এর ভেতরে না টমেটোর দানা টানা কিছু তো থাকবেই। আর এটা বেশি পাতলা করলে পরের দিকে আরও সময় লাগবে, আমাদের জলটা শুকনো করতে হবে। তাই প্রথমেই আমি ওটাকে শুকনো করে নিয়ে বেটেছি। এরপর আমি একটা বড় ছাঁকনির মধ্যে অল্প অল্প করে ঢেলে নিয়ে আর এটাকে ভালো করে চেলে নেব। তাই টমেটোর যে কয়েকটা ধরুন দানা থাকবে বা লবঙ্গ যদি পুরোটা না মিশে গিয়ে থাকে, তাহলে সেই যে টা এক্সট্রা থাকবে সেটা আর সসের মধ্যে পড়বে না। তবে ওটা ফেলেও দিতে হবে না, ওটা আপনি রেখে দিয়ে পরবর্তী কোনো তরকারিতে ব্যবহার করে ফেলতে পারেন। এভাবে পুরো সসটাকে ছেঁকে নিতে হবে, এটা কাপড়ের সাহায্যেও ছেঁকে নেওয়া যায়। এরপর এই সসটাকে আমাদের আবার গ্যাসে বসিয়ে এটাকে ভেতরে যে জলটুকু আছে সেটাকে শুকনো করে নিতে হবে। তার আগে একবার দেখে নিলাম যে সমস্তগুলো ঠিক আছে কিনা, যদি কিছু কম বেশি হয় অর্থাৎ নুন চিনি সেটা এখানে অ্যাড করে নেওয়া যাবে। এরপর আমি এখানে অ্যাড করে দিলাম ওয়ান ফোর্থ কাপ ভিনিগার। এই ভিনিগারটাই কিন্তু আমাদের সসকে প্রিজার্ভেশনের কাজটা কাজে হেল্প করবে। তার কারণে আমাদের এই সসটা পাঁচ থেকে ছ মাস পর্যন্ত বেশ ভালো থাকবে। এই সময় কিন্তু সসটা খুব ফুটবে, চারিদিকে ছেটকাতেও পারে, তাই একটু সাবধানে। এবার সসটা ফুটতে ফুটতে অনেকটাই গাঢ় হয়ে আসবে, তো তখন আপনারা বুঝতেই পারবেন যে এটা রেডি হয়েই এসছে। তো আমি দেখিয়ে দিচ্ছি রেডি হলে আপনারা কিভাবে বুঝবেন যে এর মধ্যে আর একটুও জল নেই। তো যে কোনো একটা প্লেটের ওপর খুব সামান্য একটু নিয়ে নেবেন, নিয়ে একটুখানি ছড়িয়ে দিচ্ছি। তারপর প্লেটটা একটু কাত করে ধরছি। যদি গড়িয়ে আসে তাহলে বুঝতে হবে যে এখানে এখনও জলের ভাগ আছে, এটাকে আরও ফোটাতে হবে। আর যদি গড়িয়ে না আসে তাহলে জানতে হবে সসটা এখন একদম রেডি। সম্পূর্ণ ঠান্ডা করার পর কোনো কাঁচের জায়গাতে ভরে ফ্রিজে রেখে দেবেন, আরামসে ছ মাস ব্যবহার করতে পারবেন। আজ তবে আসি, দেখা হবে আবার নতুন ভিডিওতে। ভালো লাগলে subscribe করে পাশে থাকবেন। ধন্যবাদ।